এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করা ডাবের পুডিং। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি খুবই সহজে মাত্র তিনটি উপকরণে ডাবের পুডিং তৈরি করে দেখাবো। এই গরমে এই পুডিং এক পিস খেলে মন প্রাণ সব কিছু ঠান্ডা হয়ে যাবে আর অন্যরকম একটি প্রশান্তি আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি একটি ডাবের পানি বের করে নিয়েছি, আর ডাবটি থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়েছে, প্রায় হাফ কেজি পরিমাণ হবে। তো পানিটাকে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে উপরের যে ময়লা থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। ছেঁকে নেওয়া হয়ে গেলে এটাকে এখন আমি একপাশে রেখে দিচ্ছি। আর দেখুন, যে ডাবটা থেকে আমি পানি বের করে নিয়েছি সে ডাবটাতে কিন্তু খুব বেশি শ্বাস জমেনি, তারপরেও যেতটুকু জমেছে আমি অতটুকুই বের করে নিচ্ছি। আসলে ডাবের উপর থেকে দেখে বোঝা যায়নি যে কতটুকু শ্বাস জমেছে, এখানে কিন্তু খুবই কম পরিমাণে শ্বাস জমেছিল। তারপরেও সমস্যা নেই, ডাবের পানিটা কিন্তু প্রচুর মিষ্টি ছিল, এজন্য পুডিংটা খেতেও অসম্ভব মজার ছিল। তো এইভাবে আমি সবগুলো বের করে একপাশে রেখে দিচ্ছি। এখন আমি একটি পাত্রে ওই ছেঁকে নেওয়া ডাবের পানি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পানিটা ঢেলে দেওয়ার পরে এর মধ্যে আমি কিছু চিনি দিয়ে দিব। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। ডাবের পানি কিন্তু এমনি মিষ্টি থাকে, এখানে কম পরিমাণে চিনি দিলেই হবে। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে দিবেন। চিনি দেওয়ার পরে এখানে আমি দিচ্ছি এক চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডার যে কোনো তরল জিনিস জমাট বাঁধতে সাহায্য করে, আর আপনারা যে কোনো মুদির দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। তবে চেষ্টা করবেন হালালটা নেওয়ার জন্য। এখনও চুলার জালটা অন করিনি, খুব সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে চুলার জালটা অন করে দিতে হবে। এরপরে একটি বলক চলে আসলেই হয়ে যাবে, খুব বেশি জাল করে নেওয়া লাগবে না। দেখুন, এর মধ্যে একটি বলক চলে আসলে আমি চুলার জালটা অফ করে দিচ্ছি। এরপর পাঁচ মিনিট অপেক্ষা করব, কিছুটা ঠান্ডা হয়ে আসলে যে পাত্রে সেট করব সেটাতে ঢেলে দিব। আমি এখানে একটি প্লাস্টিকের বাটি নিয়েছি, আপনারা যে কোনো বাটিতে এটা সেট করে নিতে পারবেন, যে কোনো বাটিতে খুব সহজভাবে সেট হয়ে যাবে। তো দেখুন, সবগুলো পানি এটাতে আমি ঢেলে দিয়েছি। আর ঢেলে দেওয়ার পরে আমি যে আগে থেকে ডাবের শ্বাসগুলো বের করে রেখেছিলাম এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু উপরেই ভেসে থাকবে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, আর একটু দাঁতে পড়বে খাওয়ার সময়, খেতেও অনেক মজা লাগবে। এটাকে ভালোভাবে সেট হওয়ার জন্য আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আপনারা চাইলে বাইরেও রেখে দিতে পারেন, ওতেও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ফিরে আসছি এক ঘন্টা পর, দেখুন কত সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গেছে, কত সুন্দরভাবে জমে গেছে। এটাকে এখন মোল্ড আউট করে নিব। তো খুবই ইজিভাবে এটা মোল্ড আউট হয়ে যাবে। দেখুন, এভাবে সাইড থেকে আমি টেনে টেনে দিচ্ছি, এই যে ফাঁকা হয়ে যাচ্ছে, অথবা নাইফের সাহায্যে চারপাশ দিয়ে ঘুরিয়ে দিলেও এটা ইজিভাবে মোল্ড আউট হয়ে যাবে। দেখলেন তো কত সহজভাবে ডাবের পুডিং তৈরি করে নেওয়া যায়।
আর মাত্র তিনটি উপকরণে তৈরি করে নেওয়া যায়। অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন, আর আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। পুডিংটাকে আবারও আমি উল্টে সোজা করে নিচ্ছি। এরপর দেখুন কেটে দেখাচ্ছি কত পারফেক্টভাবে পুডিংটি জমেছে। প্রিয় দর্শক, আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা এক পিস পুডিং হলে তো আর কথাই নেই, একদম মন প্রাণ সব কিছু জুড়িয়ে যাবে। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।